নমস্কার বন্ধুরা, আজ দিল্লির মাটিতে যা ঘটেছে তা শুধু একটা বিস্ফোরণ নয়, এটা ভারতের হৃদয়ে, ভারতের সার্বভৌমত্বে একটা সরাসরি আঘাত। প্রশ্ন এখন একটাই, অপারেশন সিঁদুরের চেয়েও কি বড় কোনো প্রতিশোধ নেবে ভারত? ইসরায়েলের মুখ খোলা যুদ্ধ ঘোষণা, তালিবানের গর্জন থেকে পাকিস্তানের ঘুম উড়ে গেছে। পাক সীমান্তে ভারতের যুদ্ধ মহড়া শুরু, রাওয়ালপিন্ডি পর্যন্ত পৌঁছে গেছে প্রতিশোধের তাপ। শাহবাজ শারিফের ভয়ের ইনসাইড স্টোরি, পাক মিডিয়ায় হইচই। চীন বলছে আমরা স্তম্ভিত, ড্রাগনও ভারতের নতুন শক্তির ভয়ে কাঁপছে। ভারতের নতুন ব্রহ্মাস্ত্র শীঘ্রই সক্রিয় হতে চলেছে। ইসরায়েলের গোপন সাহায্য আসছে। দিল্লির আকাশে এখন যে উত্তেজনা তা লালকেল্লার দেওয়ালের চেয়েও শক্ত। রাজধানীতে কাপুরুষোচিত আক্রমণের পর একটা নিস্তব্ধতা নেমেছে, কিন্তু এই নিস্তব্ধতা সেই নিস্তব্ধতা যে ঝড়ের আগে আসে। একদিকে ভারতের ধৈর্যের বাঁধ ভেঙে পড়েছে, অন্যদিকে সীমান্ত পেরিয়ে রাওয়ালপিন্ডি, ইসলামাবাদের শাসকদের রাতের ঘুম হারাম। তাদের ভয় ভারতের জবাব কি হবে, কারণ তারা জানে 2025 এর ভারতের প্রতিক্রিয়া হবে অন্য লেভেলের। এটা কোনো ছোটোখাটো সার্জিক্যাল স্ট্রাইক বা এয়ার স্ট্রাইক নয়, এটা এমন প্রতিশোধ হবে যার গুঞ্জন দশকের পর দশক ধরে শোনা যাবে। এবার খেলার মাঠ নতুন, খেলোয়াড়ও নতুন। ভারতের পাশে এসে দাঁড়িয়েছে দুটো শক্তি যাদের নাম শুনলেই পাকিস্তানের ঘাম ছুটে যায়। এক ইসরায়েল, দুই তালিবান। বন্ধুরা, এটা একটা ডিপ্লোম্যাটিক চেকমেট। ভারত যে চাল চালল তাতে পাকিস্তান চারখানা হয়ে গেছে। পাকিস্তান সীমান্তে ভারতের যুদ্ধ মহড়া হঠাৎ আরও আক্রমণাত্মক হয়ে উঠেছে। কামানের গর্জন, যুদ্ধবিমানের দাপট, এটা শুধু অভ্যাস নয়, পাকিস্তানের জন্য খোলা সংবাদ। এবারে প্রশ্ন, এবার ভারত কি করতে চলেছে? পাকিস্তান এত ভয় পাচ্ছে কেন? ইসরায়েল আর তালিবান এমন কি বলছে যে বিশ্বে হইচই পড়ে গেছে? ব্রহ্মাস্ত্র ছাড়াও কি ভারত আরও কোনো নতুন অস্ত্র ব্যবহার করতে চলেছে? সব উত্তর এই ভিডিওতে। কিন্তু তার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন আর কমেন্টে লিখুন জয় হিন্দ, জয় ভারত। চলুন প্রথমে বুঝে আসি আসলে কি ঘটেছে। দিল্লির ঐতিহাসিক লালকেল্লা এলাকায় ভয়াবহ বিস্ফোরণ। এটা শুধু আক্রমণ নয়, ভারতের হৃদয়ে সরাসরি ছুরিকাঘাত। খবর ছড়াতেই বিশ্বজুড়ে ভারতের সমর্থনে ঢেউ উঠল। কিন্তু দুটো বিবৃতি সব আলো কেড়ে নিল। প্রথম, ইসরায়েল থেকে। ইসরায়েলি বিদেশমন্ত্রী গিদিয়ন সার নিন্দা করলেন, কিন্তু তার কথা ছিল যুদ্ধ ঘোষণার মতো। তিনি লিখলেন, ইসরায়েল এই লড়াইয়ে ভারতের পাশে দাঁড়িয়ে আছে, এটা শুধু কথা নয়। মনে আছে অপারেশন সিন্দুর? ইসরায়েল তখনও ভারতের পাশে ছিল। আজ আবার একই বার্তা, ভারতের শত্রু ইসরায়েলের শত্রু। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ আর তাদের অস্ত্রশস্ত্র পাকিস্তানের জন্য একটা দুঃস্বপ্ন। কিন্তু আসল ভূমিকম্প এলো আফগানিস্তান থেকে। তালিবান সরকার বিস্ফোরণের কঠোর নিন্দা করল। যে তালিবানকে পাকিস্তান লালন পালন করেছে, আজ সেই তালিবান পাকিস্তানের বিরুদ্ধে ভারতের পাশে। এটা পাকিস্তানের মুখে কড়া চড়, ভারতের নীরব কূটনীতির জয়। পাকিস্তান নিজের মহড়া দিয়েই ম্যাট হয়ে গেল। চীন, যে চীন পাকিস্তানের অল ওয়েদার ফ্রেন্ড হওয়ার নাটক করে, সে বলল আমরা স্তম্ভিত, এটা অবাক হওয়ার নয়, এটা ভয়। চীন বুঝে গেছে ভারত আর চুপ করে থাকবে না। মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জু, যিনি কাল পর্যন্ত ভারত বিরোধী কথা বলতেন, তাকেও জোর করে সহানুভূতি জানাতে হলো। এটাই ভারতের নতুন শক্তির জাদু। শত্রু হোক বা বন্ধু, সবাই মাথা নত করতে বাধ্য। পাকিস্তানে এত হইচই কেন? শাহবাজ শরীফ থেকে রাওয়ালপিন্ডির জেনারেল সবাই ভয়ে কাঁপছে। উত্তর দিয়েছেন পাকিস্তানের সাংবাদিক আরজু কাজমি। তিনি বলেছেন, দিল্লি বিস্ফোরণের পর পাকিস্তানের সরকার ভয়ে কাঁপছে। তাদের ভয় ভারত এবার শাস্তি দেবে, কেস করবে না। সবচেয়ে বড় কারণ, পাকিস্তান চুপ ছিল বিশ্ব যখন দুঃখ প্রকাশ করছে। শাহবাজ সরকার একটি শব্দও বলেনি। এই চুপ থাকাটাই তাদের স্বীকারোক্তি। আরজু কাজমি ঠিক প্রশ্ন তুলেছেন, যদি দুঃখ প্রকাশ করতে না পারো তাহলে সন্দেহের তীর তোমার দিকে যাবে না কেন? পাকিস্তান জানে ভারতের হাতে এবার প্রমাণ আছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা যে গতিতে কাজ করছে তার সূচ সোজা পাকিস্তানের দিকে। ভারত এবার ফাইনাল সেটেলমেন্ট এর মুডে। পাকিস্তানের অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত, দেউলিয়া হওয়ার মুখে, সেনা আফগান সীমান্তে তালিবানের সঙ্গে জড়িয়ে। যদি ভারত পশ্চিম সীমান্তে ময়দান খোলে, পাকিস্তানের কাছে হাঁটু গেড়ে বসা ছাড়া আর পথ থাকবে না। তাই পাকিস্তানি শাসকরা বাঁচার পথ খুঁজছে, কিন্তু দেরি হয়ে গেছে। ভারতের নতুন ব্রহ্মাস্ত্র জাগছে, ইসরায়েলের গোপন সাহায্য আসছে, তালিবানের গর্জন পিছনে, আর ভারতের যুদ্ধমহড়া এটা শুধু শুরু। এবার খেলা হবে 2025-এর নিয়মে। পাকিস্তানের ঘুম চিরকালের জন্য হারাম হতে চলেছে। জয় হিন্দ, জয় ভারত। লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।